এই স্যালেন্সারটার দামই রয়েছে ভাই 1,80,000 টাকা। এই স্যালেন্সারের প্রাইসে একটা নতুন হিরো কারিজমা পাওয়া যাবে। সো আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা কোনো নর্মাল বাইক নয়, এটা ফুললি দাম শুনে আপনি চমকে যাবেন। এটা দাম রয়েছে zx10R থেকেও বেশি, z900 ভাই 3-4টা পেয়ে যাবেন এই দামে। এই বাইকটার এত কেন দাম, বাইকটায় কি রয়েছে? আরেকটা কথা হচ্ছে হিরো সব থেকে এই বাইকটা দামি। হিরোর এই বাইকটা আমি অনুমান করে বলে দিচ্ছি প্রায় 20 লাখ মতো দাম রয়েছে। তো এটার এত কেন দাম, কি রয়েছে না রয়েছে? আরেকটা পয়েন্ট হচ্ছে এটাতে যে স্যালেন্সার লাগানো রয়েছে সেই স্যালেন্সারের দামে ভাই অন্য একটা বাইক পেয়ে যাবেন, যেটা প্রায় 2 লাখ মতো, 2 লাখ টাকার স্যালেন্সার রয়েছে। তো আমাদেরকে আরেকটু নিখুঁতভাবে বলার চেষ্টা করবে যে বাইকটা কি কি রয়েছে যে এত দাম। তো আমাদের সাহায্য করবে একজন।
যেটা হচ্ছে যে এটা actually not for sale bike, এটা অ্যাকচুয়ালি সেন্টেনিয়াল সেলিব্রেশন উপলক্ষে এটা করা, হ্যাঁ, সেন্টেনিয়াল সেলিব্রেশন উপলক্ষে এটা করা হয়েছিল।
এটা বিক্রির জন্য নয় বাইকটা,
এবং ডক্টর ব্রিজমোহনলাল মুঞ্জাল, যিনি এখানকার এই হিরো মোটোকর্পের চেয়ারম্যান ছিলেন, তো তারই 100তম জন্ম শতবার্ষিকী উপলক্ষে করা হয়েছিল। 100টা এরকম বাইক করা হয়েছিল, তার মধ্যে একটা হিরো মোটোকর্প নিজের কাছে রেখে দেয়, বাকি 99টা লাকি ডিলারের জন্য। তো অকশান করে এটা পাওয়া হয়েছিল, তো তাদের মধ্যে আমরা একজন।
গাড়িটা জন্মদিন উপলক্ষে মাত্র 100 পিস তৈরি করা হয়েছিল। সেই 100 পিসের মধ্যে হিরো নিজেই এক পিস রেখে দিয়েছে, 99 পিস। সেই ডিলার হ্যাপি বা লাকি ডিলার, এই নয় যে মোট 100টা ডিলার রয়েছে, আরও বেশি আছে, তার মধ্যে 100 জন বলতে 99 জন লাকি ডিলার কাছে এই বাইকগুলো রয়েছে। এটাই তার মধ্যে হচ্ছে একটা বাইক। আরেকটা পয়েন্ট হচ্ছে যে এটাতে ফুললি কার্বন ফাইবার ইউজ করা হয়েছে, যেগুলো ইউজ করা হয় ফ্লাইট জেট বা সুপার বাইক, সব সুপার বাইক ইউজ হয় না, ninja H2-তে ইউজ হয়, যেটা দাম প্রায় 80 লাখ রয়েছে। তাছাড়া অনেক জেডএক্স ইউজ হয়। তো এই বাইকটা সেটা ফুললি কার্বন ইউজ করা হয়েছে। কার্বন মানে হচ্ছে এটা খুব শক্ত একটা জিনিস আর হালকা একটা জিনিস। সুপার বাইক জোরে চলার টাইমে অনেক ক্ষতি হয়, তার কারণে এটা হালকা ইউজ করা হয় আর শক্ত জিনিস। তো আরেকটু বলেন এটার ব্যাপারে।
হ্যাঁ, এটার ব্যাপারে এটাই বলা ছিল যে এটা অকশান করেই পাওয়া গেছে এবং 99 অল ইন্ডিয়াতে 99টা ডিলারেই এই গাড়ি আছে, এটা আর কোথাও নেই আর কি। এটা আমরা অ্যাকচুয়ালি আমাদের ডিলার ওনারের জন্য আর কি, তো এটা এখন আপাতত এখানে রেখেছি, পরে ওনার এটা ইউজ করবেন।
ও, ওরা ইউজ করবে।
হ্যাঁ।
আমি আরেকটু হালকা করে বলার চেষ্টা করি। এর যে টায়ার রয়েছে ভাই কিছু চেঞ্জিং নাই, যে এক্সট্রিম এই বাইকটা দেখে অন্য মনে হলো, এটা রয়েছে Hero karizma xmr 210। এটাকে জাস্ট চেঞ্জিং করা হয়েছে। এর যে নর্মাল ফাইবার ছিল সেগুলোকে চেঞ্জ করে কার্বন ফাইবার ইউজ করা হয়েছে। যে এক্সজস্টটা দেখে আপনাদের এখানে যেটা রয়েছে অ্যাক্রাপোভিক, এই স্যালেন্সারটার দামই রয়েছে ভাই 1,80,000 টাকা। এইটাতে বুঝতে পারছেন, এই স্যালেন্সারের প্রাইসে একটা নতুন হিরো কারিজমা পাওয়া যাবে। এখানে সিঙ্গেল সিটের সাথে গাড়িটা রয়েছে। আমি একটু স্টার্ট করে দেখাই গাড়িটা। হ্যাঁ, আমিও লাকি যে কনসেপ্টের গাড়ি স্টার্ট করছি।
একটু এদিকে দেখো। তো এইখানে মিটারের ব্যাপারে কিছু সেরকম বলার নাই, যেটা HeroXtreme 210 থাকে সেম টু সেম মিটার রয়েছে, নিউট্রাল, স্ট্যান্ড, ইঞ্জিন, আর এখানে স্পিডোমিটার, নিউট্রাল, গিয়ার শিফটার সব কিছুই রয়েছে সেম টু সেম। এখানে রয়েছে লাইট, এই যে এখানে লাইট পড়ছে দেখতে পাচ্ছেন, লাইট রয়েছে, যেটা লো বিম, হাই বিম সব কিছু। এটা মুড, এটা সেট আপ, এটা হট ইন্ডিকেটার। ইন্ডিকেটার দেখো, এটা 20 লাখ টাকার ইন্ডিকেটার, এটা রয়েছে 20 লাখ টাকার ইন্ডিকেটার। এটা আমি বন্ধ করলাম, এটা হচ্ছে হরেন। এদিকে হ্যাজার ল্যাম্প, যেটা একসাথেই চলবে, দুই দিকে হ্যাজার ল্যাম্প রয়েছে। আর এখানে রয়েছে অন অফ করার জন্য, আমি আরেকবার অন অফ করে দেখাচ্ছি, খুব সুন্দর হবে। এখানে যে মিররটা রয়েছে, এখানে আপনাদেরকে বলার দরকার নাই, সবই হাই লেভেলে রয়েছে। এই যে মিররগুলো রয়েছে সেগুলো প্রিমিয়াম রয়েছে, ট্যাঙ্ক রয়েছে, এখানে লেখা রয়েছে the
Centennial celebration, doctor Brijmohanlal Munjal, vice president.
centennial, এখানে লিখেছে 1923, 1923 সালে জন্ম হয়েছিল।
হ্যাঁ,
তো এটাই লেখা রয়েছে। এইদিকে এসো একটু এদিকে। তো এটা রয়েছে হিরো, যেটা সুন্দর করে লোগো, এখানে ডুয়াল কালারের সাথে রয়েছে, যেটা গ্রে কালার, ব্ল্যাক কালার। আর একটু নিচে এলে এখানে লেখা রয়েছে সেটাই সেন্টেনিয়াল। আর এটা কার্বন ফাইবার, এখানে ইন্ডিকেটর, এখানে ইঞ্জিন, যেটাকে ইউনিক করার জন্য একটা আলাদা কালার দেওয়া হয়েছে। গাড়ি সেই সেম 6টা গিয়ারের সাথেই রয়েছে। এখানে লেখা আছে সি, সি বলতে এটার পুরো নাম, ঠিক আছে। আর এখানে রয়েছে 017 বলতে এটা 17 নম্বর, যাই হোক একশোর মধ্যে। এখানে চেন, এখানে কাভার, আর এগুলো ফুললি স্টিলের সাথে রয়েছে। এখানে সিঙ্গেল সিট রয়েছে, একটাই বসা হবে। এটা কার্বন ফাইবার দিয়ে কভার করা রয়েছে। এখানে টেল লাইট, আর এটা সুপার চার্জের মতো কিছু রয়েছে। এদিকে যদি আসো তো টায়ারের সাইজটা আমি একটু বলার চেষ্টা করি। এটা টায়ারের সাইজ রয়েছে 140/70, 140/70 সেকশনের। আর যেটা স্যালেন্সার 1,80,000 টাকা স্যালেন্সার, এক রক কোভিড। আর এইদিকে এলে এখানে সেম, ওইদিকে যাচ্ছিল এইদিকে রয়েছে। তো এই ছিল ওই বাইক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এইরকম ভিডিও আরও আপনাদের সামনে নিয়ে আসতে থাকবো আমি। শোরুমটা আসার জন্য আপনাদের ঠিকানাটা বলে দিই আমি, তার জন্য আমি ম্যানেজারের সাথে কথা বলি। কেমন আছেন?
এই তো ভালো।
তো এই বাইকগুলো নিতে হলে কোথায় আসবে, কিভাবে আসবে,
বাইকগুলো নিতে হলে প্রিমিয়ার শোরুমে আসতে হবে, যার ঠিকানা হচ্ছে কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল।
একটা contact number.
Contact number 8348688612।
এই বাইকগুলোতে কি কোনো এখন অফার চলছে?
অফার চলছে, যেমন হার্লে ডেভিডসনে অফার চলছে, 10,000 অফার চলছে ক্যাশ বোনাস।
10,000,
তারপরে এই বাইক যেগুলো দেখতে পাচ্ছেন এখানে আপ টু 18,000 অফার চলছে, আপ টু 18,000 অফার চলছে।
18,000।
যেমন কিছু কিছু মডেলে আছে, সেইগুলো সিলেক্টিভ মডেলের উপরে আছে। এছাড়া এক্সচেঞ্জ বোনাস অফার চলছে 7,500 টাকা, 7,500।
তো এই বাইকগুলো নিতে হলে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করেন আর এখানে আসতে পারেন। তো আজকের মতো আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।